অভিযোগ উঠেছে আহ, তৃণমূলের বিরুদ্ধে।
এটা মানে এখন ডিম ওপর থেকে কোনো পাখি পেরেছে কিনা আমি বলতে পারবো না। হতে পারে যে উঠতে উঠতে কোনো পাখি হয়তো ডিম পেরে দিয়েছে ওর গায়ে অমলেট করবার জন্য। আর দুই নম্বর হচ্ছে গাড়ি ভাঙার ব্যাপারটা, আমি কিন্তু কোনো ছবি দেখিনি যে ওর গাড়ি কেউ ভাঙছে, এরকম কোনো। ওকে বিক্ষোভ দেখাচ্ছে এ ব্যাপার আমি দেখেছি, কিন্তু ওর গাড়ি ভাঙছে এরকম ছবি কোনো মিডিয়া বা কেউ আমাকে দেখাতে পারেনি। আর একটা জিনিস দেখলাম, ও বলছেন যে এরকম চারটে চাকার হাওয়া ছেড়ে দিয়েছে। তো হাওয়া ছেড়ে দেওয়ার পরে গাড়ি গেল কি করে কুচবিহার? দুই নম্বর হচ্ছে একটা ছবি আমি দেখেছি যে গাড়িটা যখন কুচবিহারের দিকে যায়, পেছনে কাছে এরকম একটা ফুটো আছে। কুচবিহার পৌঁছতে পৌঁছতে দেখলাম গাড়ির পেছনটাই পুরো ভাঙা হয়ে গেল। নাটকটা কোথায়?
Offer offer offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে একান্নশো টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামুনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন nine six seven nine two eight five zero one two এই নম্বরে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training। সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।